কাল ইভিনিংয়ে একটু অন্যরকমভাবেই কাটালাম। জানো তো, কাল ছিল শ্রাবণ মাসে তৃতীয় সোমবার। কাল অবশ্য উপোস করার একদমই ইচ্ছে ছিল না। আমি সাদামাটাভাবেই পুজো করি, ওই উপোস করে অতটা করতে পারি না। তবে আগের সপ্তাহে সোমবারটা সাবু খেয়েছিলাম, ভাবলাম আর একটু সাবু রয়েছে, কবে আবার খাবো না খাবো নষ্ট হবে, তাই ভিজিয়ে রেখেছিলাম যে আজকের দিনটা সাবুই খাবো। কিন্তু সকালে না একদমই খেতে ইচ্ছে করেনি, ওই ফল খেয়েই থেকেছিলাম দুপুরটা। সন্ধেবেলা ভাবলাম ওই মিষ্টি খেতে ইচ্ছে করছে না, সাবুটাকে না অনেকটা যেহেতু বেশিক্ষণ ভেজানো ছিল একটু বেশি নরম হয়ে গিয়েছিল, সাবুটাকে বয়েল করে ওর মধ্যে টক দই, চাট মশলা, পিঙ্ক সল্ট আর বেদানা অ্যাড করে একটু ভালো করে মেখে নিয়েছিলাম। আর জানো তো, কারি পাতা, কাজু বাদাম আর জিরা ফোড়ন দিয়ে তড়কা দিয়েছিলাম। সন্ধেটা বেশ ভালোভাবেই কাটলো।